ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে গেছে। যারা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের এই গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে অ্যাপ্লিকেশান করতে চান, আজকের এই ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে আপনারা কীভাবে অ্যাপ্লিকেশান করবেন এবং অ্যাপ্লিকেশান করবার জন্য আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে, অনলাইনের মাধ্যমে আপনার ডকুমেন্টটাকে কীভাবে আপলোড করবেন, টোটাল প্রসেসটি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই ভিডিওটির কোনো জায়গায় স্কিপ না করে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশানটা অন করে রাখবেন। ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে অ্যাপ্লিকেশান করবার জন্য সর্বপ্রথম আপনারা ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটটা বর্তমানে আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে ভিজিট করবেন। ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে সরাসরি এই পেজে চলে আসতে পারেন। এই পেজে ভিজিট করবার পর অ্যাপ্লাই নাও এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। কতদিন পর্যন্ত এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে সেটা কিন্তু একেবারে প্রথমেই দেওয়া রয়েছে। এরপর রয়েছে বেসিক ইনফরমেশান, আপনি গ্রুপ সি নাকি গ্রুপ ডি পদে অ্যাপ্লিকেশান করতে চাইছেন সেটাকে ফার্স্ট সিলেক্ট করে নেবেন। আর যদি দুটো পদের জন্য অ্যাপ্লিকেশান করতে চান, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি, তাহলে দুটো অপশানকে আপনার সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে নেম অফ the candidate, আপনার নামটা এই ঘরে আপনি এন্টার করে দেবেন। এরপর হচ্ছে ফাদার অর মাদার নেম, এই জায়গায় বাবা অথবা মায়ের নামটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে ক্যাটাগরি, এই সিলেক্ট ক্যাটাগরি অপশানে ক্লিক করে আপনার ক্যাটাগরিটাকে আপনি সিলেক্ট করে নেবেন। এসসি, এসটি, ওবিসি নাকি জেনারেল সেটাকে সিলেক্ট করে নেবেন। যদি ক্যাটাগরি আপনার এসসি, এসটি কিংবা ওবিসি হয়ে থাকে তাহলে তার সার্টিফিকেটের নাম্বারটা আপনাকে এই ঘরে অবশ্যই এন্টার করতে হবে। এরপর হচ্ছে সাব ক্যাটাগরি, এই সিলেক্ট সাব ক্যাটাগরি অপশানে ক্লিক করে সাব ক্যাটাগরিটাকে আপনার সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে জেন্ডার, এই সিলেক্ট জেন্ডার অপশানে ক্লিক করে জেন্ডারটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, এই জায়গায় আপনি আপনার ইমেল আইডিটাকে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার, এই ঘরে আপনার মোবাইল নাম্বারটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, এই ঘরে আপনার ডেট অফ বার্থটাকে এন্টার করবেন। এরপর হচ্ছে রিলিজান, এখান থেকে আপনার রিলিজানটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে কমিউনিকেশান ডিটেলস, এখন কিন্তু আপনাকে অ্যাড্রেসের ডিটেলস ফিল আপ করতে হবে। এই অ্যাড্রেস লাইন 1 এবং অ্যাড্রেস লাইন 2-তে সম্পূর্ণ অ্যাড্রেসটাকে আপনার ফিল আপ করে দেবেন। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, এই সিলেক্ট ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করে নেবেন। স্টেট এখানে ওয়েস্ট বেঙ্গল অটোমেটিকলি সিলেক্ট হয়ে থাকবে। এরপর হচ্ছে পিনকোড, এখানে পিনকোড নাম্বারটাকে আপনার এন্টার করে দেবেন। এরপর হচ্ছে লগ ইন ইনফরমেশান, অর্থাৎ এই পোর্টালটাকে লগ ইন করবার জন্য আপনাকে একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এই ক্রিয়েট পাসওয়ার্ডের ঘরে আপনি আপনার পছন্দ মতো একটা পাসওয়ার্ড এন্টার করবেন। এরপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড, ক্রিয়েট পাসওয়ার্ডের ঘরে যে পাসওয়ার্ডটা আপনার এন্টার করবেন সেই পাসওয়ার্ডটা পুনরায় কনফার্ম পাসওয়ার্ডের ঘরে এন্টার করবেন। এরপর নিচে I agree to দার পাশে যে চারকোনা বক্সটি রয়েছে এই বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপর রেজিস্টার অপশানের উপর ক্লিক করবেন।
ওকে অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখানে একটা ইউজার আইডি কিন্তু আপনার ক্রিয়েট হয়ে যাবে। এই ইউজার আইডিটাকে আপনি চাইলে কপি করে নিতে পারেন। এরপর গট it এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখন কিন্তু পোর্টালটা সাকসেসফুলিভাবে লগ ইন হয়ে গেছে। নিচের দিকে দেখুন ইউজার রেজিস্ট্রেশন, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট your profile, এটা কিন্তু not complete রয়েছে। এখন কিন্তু আমাদেরকে প্রোফাইলটাকে কমপ্লিট করতে হবে। এর জন্য এখানে কিন্তু 6টা স্টেপ রয়েছে। এই 6টা স্টেপ কিন্তু আমাদেরকে পরপর করে কমপ্লিট করতে হবে। প্রথমে রয়েছে আপলোড ফটো। এই আপলোড ফটো এই অপশানটির উপরে আপনারা ক্লিক করবেন। ফটোটা আপনাদেরকে কিভাবে আপলোড করতে হবে, ফটোর নিচে কিভাবে সিগনেচার করতে হবে তার মডেল কিন্তু এখানে দেওয়া হয়েছে। এভাবেই কিন্তু আপনার ফটোটাকে আপলোড করবেন। ফটোর ফাইল সাইজ কিন্তু আপনাদেরকে 60 কেবির মধ্যে রাখতে হবে। এখন এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার ফটোটাকে সিলেক্ট করে নেবেন। ফটোটাকে সিলেক্ট করবার সঙ্গে সঙ্গে ফটোটা আপনাদের সামনে এভাবে প্রিভিউ হবে। এরপর আপলোড ইমেজ এই অপশানটির উপরে ক্লিক করবেন। আপলোড ইমেজ অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ফটোটা কিন্তু আপলোড হয়ে যাবে। এরপর নিচের দিকে রয়েছে দেখুন ব্যাক টু ড্যাশবোর্ড, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর রয়েছে ইমেল ভেরিফাই, এই ভেরিফাই অপশানটির উপরে ক্লিক করবেন। ভেরিফাই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ইমেলে একটা 6 ডিজিট ওটিপি আসবে। সেই ওটিপিটা এন্টার ওটিপি এই ঘরে এন্টার করবেন। এরপর ভেরিফাই এই অপশানটির উপরে ক্লিক করবেন। ভেরিফাই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ভেরিফিকেশান সাকসেসফুল এরকম মেসেজ আপনাদের সামনে শো করবে। ব্যাক টু হোম এই অপশানটির উপর আবার ক্লিক করবেন। এরপর হচ্ছে মোবাইল নাম্বার। এখন মোবাইল নাম্বারটাকে ভেরিফাই করবার জন্য এর নিচের দিকে যে ভেরিফাই অপশান রয়েছে এই ভেরিফাই অপশানটির উপরে ক্লিক করবেন। ভেরিফাই অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন মোবাইলেও কিন্তু 6 ডিজিট ওটিপি আসবে। সেই 6 ডিজিট ওটিপিটা এই ঘরে এন্টার করবেন। এরপর ভেরিফাই ওটিপি এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখন কিন্তু মোবাইল নাম্বারটাও সাকসেসফুলিভাবে ভেরিফাই হয়ে গেছে। গো টু ড্যাশবোর্ড এই অপশানটির উপরে ক্লিক করবেন। গো টু ড্যাশবোর্ড অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন কিন্তু মোবাইল নাম্বার ভেরিফাইড শো করছে। এরপরে 4 নম্বর স্টেপে রয়েছে প্রোফাইল স্ট্যাটাস, এই নিচের দিকে কমপ্লিট এই অপশানটির উপরে ক্লিক করবেন। কমপ্লিট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটা পেজ কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। এই পেজের একেবারে প্রথমেই আপনারা দেখতে পাবেন পার্সোনাল ইনফরমেশান। আমি একসঙ্গে দুটো পদের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে চাইছি, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি, তাই আমি দুটোকেই সিলেক্ট রেখেছি। আপনারা যদি একটা পদের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে একটা পদ সিলেক্ট করে নেবেন, যদি সি হয় সি, ডি হয় ডি, আর যদি দুটোর জন্য করতে চান করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এরপরে আপনার সমস্ত ডিটেলস এখানে কিন্তু শো করবে, যে ডিটেলসগুলো একটু আগে আপনি কিন্তু ফিল আপ করেছেন সমস্ত ডিটেলসগুলো ভালো করে চেক করে নেবেন। যদি কোনো ডিটেলস ভুল ফিল আপ হয়ে থাকে সেটাকে আপনি কিন্তু কারেকশান করতে পারবেন। এরপরে পেজটাকে স্ক্রল করে নিচের দিকে আসবেন, ডান পাশে যে নেক্সট, এই নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এডুকেশান ডিটেলস ফিল আপ করবার পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক হয়ে থাকে তাহলে কিন্তু আপনি দুটো পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু দেওয়া রয়েছে এমপি মানে মাধ্যমিক পাস, আর যদি আপনি ওল্ড এইচএস হয়ে থাকেন তাহলে ওল্ড এইচএস এই অপশানটাকে সিলেক্ট করে নেবেন।
এরপর হচ্ছে এক্সামিনেশান, এখানে কিন্তু এক্সামিনেশান এখানে মাধ্যমিক শো করছে। এরপর হচ্ছে বোর্ড, আপনি মাধ্যমিক কোন বোর্ড থেকে করেছেন সেই বোর্ডের নাম এই ঘরে এন্টার করবেন। এরপর হচ্ছে ফুল মার্ক, মাধ্যমিকে কত নাম্বারে পরীক্ষা হয়েছে সেই নাম্বারটা আপনি এই ঘরে এন্টার করবেন। মার্ক অফ অবটেন, কত নম্বর আপনি পেয়েছেন সেই নাম্বারটা এই ঘরে এন্টার করবেন। ইয়ার অফ পাসিং, কত সালে আপনি পাস করেছেন সেটা এই ঘরে এন্টার করবেন। এরপর হচ্ছে পার্সেন্টেজ, কত নম্বর পার্সেন্টেজ হয়েছে সেই পার্সেন্টেজটা আপনার এই ঘরে এন্টার করবেন। এরপর হচ্ছে অ্যাডিশনাল কোয়ালিফিকেশান, যদি আপনার কোনো অ্যাডিশনাল কোয়ালিফিকেশান থেকে থাকে ডিগ্রি বা ডিপ্লোমা, সেটা আপনি এই ঘরে এন্টার করে দেবেন। এরপর নেক্সট অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আপনার সমস্ত ডিটেলস এই পেজে কিন্তু শো করবে, যে সমস্ত ডিটেলসগুলো আপনি এতক্ষণ ধরে ফিল আপ করলেন। এরপর এই পেজের নিচের দিকে I certificate that এর পাশে থাকা বক্সটাকে সিলেক্ট করে নেবেন। এরপর সাবমিট ফ্রম ফাইল এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরকম একটি অ্যালার্ট শো করবে, ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। ওকে অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটা thank you message আপনারা পাবেন, your profile has submitted successfully. এখন ব্যাক টু হোম এই অপশানটির উপরে ক্লিক করবেন। ব্যাক টু হোম অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ডটা আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখন নিচের দিকে দেখুন প্রোফাইলের এই অপশানটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যদি প্রোফাইলের কোনো ডিটেলস ভুল ফিল আপ হয়ে থাকে সেটাকে চাইলে আপনি এডিট করাতে পারবেন, এখানে কিন্তু এডিট অপশানও রয়েছে। এরপর এই 5 নম্বর স্টেপের এই নিচের দিকে ফাইনালাইজ এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। ফাইনালাইজ সাবমিশন যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরকম একটি অ্যালার্ট আপনাদের সামনে শো করবে। অ্যালার্টটা এখানে বাংলাও দেওয়া হয়েছে। এখন এখানে কনফার্ম ফাইনালাইজ এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে দেখুন post name, select post name এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখান থেকে গ্রুপ সি প্রথমে এটাকে সিলেক্ট করে নেবেন। যদি আপনি গ্রুপ ডির জন্য অ্যাপ্লিকেশান করেন তাহলে গ্রুপ ডিটাকে সিলেক্ট করবেন। আমি একসঙ্গে দুটো অ্যাপ্লাই করতে চাইছি, তাই এখানে আমার কিন্তু দুটো নাম অটোমেটিকলিভাবে চলে এসেছে। আমি একটাকে ফার্স্ট সিলেক্ট করলাম। এরপর নিচের দিকে দুটো টার্ম অ্যান্ড কন্ডিশান দেওয়া হয়েছে। এই দুটো টার্ম অ্যান্ড কন্ডিশানের মধ্যে প্রথমটা রয়েছে, আপনি কি 3 এপ্রিল 2024-এ কোর্টের যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই কোর্টের নির্দেশ অনুযায়ী আপনি কি বয়সের ছাড় পেতে চান? যদি ছাড় পেতে চান তাহলে এই অপশানটাকে সিলেক্ট করবেন এবং আপনার ওল্ড রোল নাম্বার যেটা রয়েছে সেই নাম্বারটা কিন্তু আপনাকে এই ঘরে ইনপুট করতে হবে। আর যদি বয়সের ছাড় পেতে না চান তাহলে এই অপশানটাকে আনচেক রাখবেন। সেকেন্ড টার্ম অ্যান্ড কন্ডিশন বলা হচ্ছে, আপনি কি কোনো নন টিচিং স্টাফ হিসেবে কোনো সরকারি স্কুলে কাজ করেছিলেন? যদি করে থাকেন তাহলে এই অপশানটাকে আপনি সিলেক্ট করে নেবেন এবং আপনি যে সরকারি প্রতিষ্ঠানে নন টিচিং স্টাফ হিসেবে কাজ করেছিলেন তার existing roll number, training code, unique school code, স্কুলের ইউনিক কোড নাম্বার, স্কুলের নাম, কোন ডেটে আপনি জয়েনিং করেছিলেন সেই ডেট, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনাকে এখানে ফিল আপ করে দিতে হবে। আর যদি না হয়ে থাকে তাহলে এই অপশানটাকে আনচেক করবেন। এরপরে নিচের দিকে রয়েছে সিলেক্ট মিডিয়াম অফ ইনস্টিটিউশন, ইনস্টিটিউশনের মাধ্যম কী রয়েছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন।
এরপর হচ্ছে অ্যাপ্লাই রিজন, কোন রিজনে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখান থেকে রিজন অপশানটাকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে প্রেফার্ড ভেনু ডিস্ট্রিক্ট, এই সিলেক্ট ভেনু ডিস্ট্রিক্ট এই অপশানে ক্লিক করে ডিস্ট্রিক্টটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে প্রেফার্ড ভেনু এরিয়া, এই সিলেক্ট ভেনু এরিয়া এই অপশানটির উপরে ক্লিক করবেন। এখান থেকে এরিয়াটাকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর সাবমিট অ্যাপ্লিকেশান এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরকম একটি অ্যালার্ট আপনাদের সামনে শো করবে। ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। ওকে অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটা thank you message কিন্তু হোম স্ক্রিনে শো করবে এবং নিচের দিকে ডাউনলোড পিডিএফ বলে যে অপশানটা রয়েছে এই অপশানটির উপরে ক্লিক করবেন। ডাউনলোড পিডিএফ অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এরপর এই অ্যাপ্লিকেশান ফর্মটাকে আপনি প্রিন্ট আউট করে কাছে রেখে দেবেন। পরে ব্যাক টু ড্যাশবোর্ড এই অপশানটির উপরে ক্লিক করবেন। ব্যাক টু ড্যাশবোর্ড অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এখন নিচের দিকে দেখুন একটি অ্যাপ্লিকেশান আইডি শো করছে এবং এখানে পেমেন্টের জন্য পে নাও অপশান কিন্তু শো করছে। অর্থাৎ প্রথমেই কিন্তু গ্রুপ সির জন্য আমি অ্যাপ্লাই করেছি, তাই গ্রুপ সির অ্যাপ্লিকেশান নাম্বারটা এখানে পড়ে গেছে এবং গ্রুপ সির জন্য আমাকে পেমেন্ট করতে হবে, এই জন্য পে নাও এই অপশানটা কিন্তু এখানে শো করছে। যেহেতু আমি দুটো পদের জন্য একসঙ্গে অ্যাপ্লাই করতে চাইছি, তাহলে আরও একটি কিন্তু পদের জন্য আমাকে সিলেক্ট করতে হবে। এর জন্য 5 নম্বর স্টেপের নিচে অ্যাপ্লাই নাও এই অপশানটির উপর আবার পুনরায় ক্লিক করবেন। একইভাবে এখানে পোস্ট নেম গ্রুপ ডিটা আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে ইয়ার অফ পাসিং, যারা গ্রুপ ডির জন্য অ্যাপ্লিকেশান করবেন তারা কিন্তু 8 পাস হলে কিন্তু গ্রুপ ডির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। ক্লাস 8 আপনি কোন ইয়ারে পাস করেছেন সেই ইয়ারটা এখানে এন্টার করে দেবেন। এরপর হচ্ছে স্কুল নেম, যে স্কুল থেকে আপনি ক্লাস 8 পাস করেছেন সেই স্কুলের নামটা এই ঘরে আপনি এন্টার করে দেবেন। সেম আগের বারে যেমন দুটো টার্ম অ্যান্ড কন্ডিশান দেওয়া ছিল, সেম একই টার্ম অ্যান্ড কন্ডিশান দেওয়া রয়েছে। এই টার্ম অ্যান্ড কন্ডিশানটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এরপর হচ্ছে মিডিয়াম ইনস্টিটিউশন, ইনস্টিটিউশনের মাধ্যমটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে অ্যাপ্লাই রিজিয়ন, এখান থেকে রিজিয়নটাকে আপনি সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে প্রেফার্ড ভেনু ডিস্ট্রিক্ট, এখান থেকে ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে প্রেফার্ড ভেনু এরিয়া, এখান থেকে এরিয়াটাকে সিলেক্ট করে নেবেন। এরপর হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশান, এই অপশানটির উপরে ক্লিক করবেন। এরপর ওকে অপশানটির উপরে ক্লিক করবেন। ওকে অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এরকম একটা thank you message show করবে। ডাউনলোড পিডিএফ এই অপশানটির উপরে ক্লিক করবেন। ডাউনলোড পিডিএফ অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন এই অ্যাপ্লিকেশান ফর্মটাকে প্রিন্ট আউট করে কাছে রেখে দেবেন। এরপরে দেখুন ব্যাক টু হোম এই অপশানটির উপরে ক্লিক করবেন। ব্যাক টু হোম অপশানটির উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে আমার কিন্তু দুটো অ্যাপ্লিকেশান আইডি নাম্বার জেনারেট হয়েছে। আমি গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোর জন্য অ্যাপ্লিকেশান করেছি, এর জন্য কিন্তু দুটো অ্যাপ্লিকেশান আইডি শো করছে। এখন কিন্তু পেমেন্টটা কমপ্লিট করলেই সমস্ত প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এর মধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি গ্রুপ সি এবং গ্রুপ ডি কেউ অ্যাপ্লিকেশান আমার থেকে করাতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সরাসরি আমাকে SMS করতে পারেন। এখন পেমেন্ট করবার জন্য পে নাও এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবে ওপেন হবে। পেমেন্টের এখানে দুটো মাধ্যম দেওয়া রয়েছে, একটা হচ্ছে বিলডেস্ক আর একটি হচ্ছে ইজিবুজ। যেটার মাধ্যমে আপনারা করতে চাইছেন সেটাকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে বিলডেস্কটাকে সিলেক্ট করলাম।
এরপরে নিচের দিকে দেখুন প্রসিড উইথ বিলডেক্স, এই অপশানটির উপরে ক্লিক করবেন। নেক্সট পেজ আপনাদের সামনে এভাবেই ওপেন হবে। কত টাকা আপনাকে ফিস পেমেন্ট করতে হবে তার অ্যামাউন্টটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। পে রেস এই অ্যামাউন্টের উপরে ক্লিক করবেন। পেমেন্ট করবার জন্য ফাইনালি পেজ কিন্তু আপনাদের সামনে এখন এভাবেই ওপেন হবে। পেমেন্টটা আপনি debit card, credit card, QR code কিংবা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। যার মাধ্যমে পেমেন্ট করলে আপনাদের সুবিধা হবে তার মাধ্যমে আপনারা পেমেন্টটাকে কমপ্লিট করে দেবেন। পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু আপনাদের পেমেন্ট স্ট্যাটাসটা শো করবে। পেমেন্ট স্ট্যাটাস যদি আপনাদের সাকসেস শো করে তাহলে আপনাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুলিভাবে কমপ্লিট। এরপরে আপনাদের তরফ থেকে করণীয় কিছু নেই। আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখালাম ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে অ্যাপ্লিকেশান করবার জন্য কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কীভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কীভাবে ডকুমেন্ট আপলোড করতে হয়, সম্পূর্ণ প্রসেসটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম। আশা করছি সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে একটু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে শেয়ার করে তাদেরকে ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। সাথে সাথে আপনাদের সকলকে জানিয়ে রাখি, অনলাইনের সমস্ত রকমের ফর্ম ফিল আপ থেকে শুরু করে অনলাইন রিলেটেড সমস্ত রকমের কাজ আমি কিন্তু অনলাইনের মাধ্যমে করে থাকি। আপনাদের যদি কোনো কাজ নির্ভুলভাবে আমার থেকে করানোর প্রয়োজন বোধ বলে মনে হয় আপনারা কিন্তু সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করবার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।